কেন ঢিল মারে? ধরতে পারলে কিন্তু ছাড়বো না। আমি না দেখা আসবো না। অহন ভূতমতি ভূত ছাড় আমারে ভয় দেখাও, আর ছাড়বো না।
আরো কেউ দেখে ফেলাইবো,
দেখা ফেলাইবো তাতে আমার কি?
নানান কথা কয়া বেড়াইবো, মানুষে বদনাম দিব।
কি বদনাম দিব, কি নানান কথা কয়ে বেড়াইবো?
জানা তাই কয়া বেড়াইবো।
এই কথার মানে হইতেছে আমি তোমারে ভালোবাসি।
শোনো, মেয়ে বিয়ে দেবো মোটা ভাত মোটা কাপড় দেখে, যাতে মেয়ে সুখে থাকে। আমি তো সারাদিন দোকানে পড়ে থাকি, তুমি একটু মেয়ের দিকে খেয়াল টেয়াল রাখো। মেয়ে ডাঙ্গর হইলে সবসময় দৌড় পারনটা ঠিক না, তাতে মানুষে মন্দ করে।
যোগ চিহ্ন দিয়ে লিখলি কেন?
যোগ চিহ্নের মানে তুমি আমি আর আমি তুমি।
হীরার টুকরা
আসে না এই তো। আফুলি লতাবু, হ্যাঁ চাচা বাড়িতে আছে? হ্যাঁ বাড়িতে আছে, তো এখন দোকানে যাইবো, তুমি ভিতরে যাও।
তুমি একটু ভিতরে যাও। হাসানের মাওজা কয়ে গেল তা কি সত্যি? আমি জানি আমার কথাগুলো তোমার ভালো ঠেকতো না। শোনো, আজ থেকে তুমি বাড়ির বাইরে হইবা না, এটা আমার হুকুম। বংশের মান সম্মান ডুবাইবা না। যাও ভিতরে যাও।
কি রে ময়না, কোনো খবর আছে?
হ আছে। হে তোকে যেমন কইরা হোক নদীর পারে বটতলায় দেখা করতে কইছে।
বাজান যে আমার বাড়ির বাইরে যাওয়ার নিষেধ করে দিছে। আচ্ছা তুই যা।
আচ্ছা।
এই তোর আসার সময় হইল।
বাপজান আমার বাড়ির বাইর হওয়ার নিষেধ করে দিছে।
তাই আমি আর ঢাকা যায় রোজগারের চেষ্টা করে কি করবো?
তুমি ঢাকা যাবা কবে?
কাল সকালের ট্রেনে। নিজের পায়ে দাঁড়ামু। কতদিনে যে তোর যোগ্য হইতে পারমু।
অত হতাশ হইও না তো। কালকে যাইতেছো ঢাকা? তাই আমারও বড় ডর করে। শুনছি ঢাকা অনেক বড় শহর। একটা মানুষের কথা দিয়ে তোমরা কথা রাখতেছো না, তাহলে মানুষটা কেন শহরে গেল টাকা রোজগার করতে? তুমি বাজানকে কিছুই কইবা না। একটা সরল ভালো মানুষ, তার জীবনটা তোমরা এইভাবে নষ্ট করে দিতে চাও। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করুম না মা, কোনোদিন।
বুঝছো, বিয়ের দিন তারিখ সব পাকাপাকি করে ফেলাইলাম। শুভ কামে দেরি করতে নাই।
বিয়ার দিন কবে ঠিক করলেন?
এই সামনে শুক্রবারই। বেশি দেরি করলে খরচাপাতিও বাইরে যাইব। তাছাড়া পাত্রপক্ষ জোরাজুরি করতেছে, এই জন্যই রাজি হয়ে গেলাম।
কিন্তু মাইয়া তো কানতে কানতে চোখ মুখ ফুলায় ফেলাইলো।
আমরা ওর ভালোর জন্য এখানে বিয়ে দিতেছি। রজব আলীর চাইতে অনেক গুণে যোগ্য পাত্র ধোবাকান্দির এই কালু মন্ডলের পোলা। মেয়ের দিকে একটু খেয়াল টিয়াল রাখ।
লতাবু, লতাবু,
কি রে, কি হয়েছে? তোর মুখখানা আমার শুকনো লাগতেছে কেন?
লতাবু, এর কোনো খবর পাইছো?
হ্যাঁ,
কোনো চিঠি পত্র কিছু?
না, রজবের তো কোনো চিঠি পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন কি করবো? লতাবু।
হ্যাঁ, কস কি? কোনখানে বিয়ে ঠিক করছে?
ধোপাকান্দির কালু মন্ডলের বেটার সাথে।
ছেলে কি করে?
ছেলে বাজানের খুব পছন্দের, হ্যাঁ নাকি রায়পুর জুট মিলে চাকরি করে।
চাচা কামটা ঠিক করতেছে না, কথা দিয়ে কথা রাখলো না।
আমি চাই লতাবু।
যা।
লতাবু, হ্যাঁ আইলে তুমি তারে কইও, তারে আমি কোনোদিন ভুলুম না। শুধু আমার দেহটাই গেল, আমার মনটা কিন্তু পইড়া রইল এইখানে ফুলজোড় নদীর পাড়ে।
কি হয়েছে?
ফুলমতির বিয়ে হয়ে গেছে।
যোগ চিহ্নর মানে আমি তুমি আর তুমি আমি।
ও ভাই, তুই এখানে? আমি তোর বাড়ি বাড়ি খুঁজতেছি। ভাত খাবি না? নো যায়।
আমি আবার শহরে ফিরে যাবো লতাবু।
আমি তোরে আর ঠেকামো না, তুই যেখানে গেলে শান্তি পাবি সেখানে যাবি। নো যাই।
দেখতে দেখতে এ আমি কাকে দেখতেছি? সেই চোখ হুবহু ফুলমতি। তুমি কেডো?
যে আমার নাম বুলবুলি, গনি খলিফা আমার নানা।
ও,
আপনি কেডো? আপনারে তো কোনোদিন দেখি নাই।
আমাকে তুমি চিনবা না।
আমি যাই।
মায়াটা আসলে খুব লক্ষ্মী হয়েছে। বুলবুলির জন্মের সময় ফুলমতিটা মরে গেল, মায়াটারে এতিম করে রেখে গেল। টাকা পয়সার জন্য বিয়ে শাদী দিবার পারতেছে না। বুলবুলির একটা ছেলে পছন্দ করে, কিন্তু ওর নানার তো বিয়ার যে খাওয়ানোর খরচ সেটাই করবা পারবো না।
খালা, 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 তুমি আমারে বাঁচাও খালা, তুমি আমারে বাঁচাও।
কি রে, কি হয়েছে তোর?
আমার লগে এক বুড়া বেটার বিয়া ঠিক করছে, সেটা কালকে আসবো বর্ষাইসা। খালা, খালা, আমি তোমার পায়ে ধরি খালা, তুমি আমারে লুকায় রাখো খালা।
আচ্ছা তুই শান্ত হ, ওরা তোর জোর করে বিয়ে দিবার পারবো না, তুই শান্ত হ।
আর দুঃখের কথা কি জানো খালা?
হ্যাঁ,
যেই বাপ জন্মের পরে আমার আর কোনো খোঁজ নেয় নাই, আজকে সেই বাপ টাকা খায় আর দোজবারের সাথে আমার বিয়া ঠিক করছে। না না তো বুড়া মানুষ, হ্যাঁ কিছুই বুঝে না।
তুই কোনো চিন্তা করিস না, তোর এখানে জোর করে বিয়া দিবার পাইবো না। আমি অহনি যাই তোর নানারে সব বুঝাই আসবো নে। তুই আজ এখানেই থাকবি। আর এ হলো রজব, আমার ভাই, ঢাকায় থাকে, অনেক বছর পর আসছে।
থাক থাক, তুমি বসো।
ভাই রে, তোর কথা মনে পড়লে বুকটার মধ্যে দাও দাও করে জ্বলে ওঠে। সারাটা জীবন একলাই কাটাই দিলে।
আমি কাল সকালের ট্রেনে ঢাকা ফিরে যাবো, দু একদিনের মধ্যে আমি ফিরে আসবো। তোমারে যেভাবে কয়া গেলাম ঠিক সেইভাবেই সব করো। এই টাকার জন্য আমি আমার ফুলমতিরে পাই নাই, সেই টাকার জন্যই ফুলমতির মেয়ে বুলবুলির বিয়া তার পছন্দের মানুষের সাথে হইব না, এ হইতে পারে না। আমি বুলবুলিরে তার পছন্দের ছেলের সাথে বিয়া দিব। আর যাই হোক লতাবু, পরপার থেকে ফুলমতির আত্মা তো অন্তত শান্তি পাইব।
খালা, আমার বিয়ার এত সব আয়োজন কেডো করতেছে?
পরে এক সময় তোর সব খুলে কমুনে।
আচ্ছা খালা।
এইটা ফুলমতি আমাক ঢাকা যাওয়ানোর সময় দিছিল, আমি সযত্নে রেখা দিছিলাম। তুমি এটা বুলবুলির বিয়ার দিয়ে দিও, আর এই টাকাগুলান দিয়া বুলবুলির বিয়ার ব্যবস্থা করো।